নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণের সব রকমের খবর নিয়ে। এবার চোখ রাখবো খবরগুলির দিকে। আমরা সাধারণত শুনে থাকি নার্কো টেস্টের ব্যাপারে, তবে জানেন কি কিভাবে হয় নার্কো টেস্ট এবং নার্কো টেস্টের জন্য কি কি করা হয়? সাধারণত আমরা শুনে থাকি যে পুলিশ কোনো বড় অপরাধীকে ধরার জন্য কোনো ব্যক্তিকে নার্কো টেস্টের জন্য প্রস্তুত করে এবং তাতেই জানতে পারা যায় যে নার্কো টেস্টের পর ওই ব্যক্তি বড় গড়গড়িয়ে সব সত্যি বলতে থাকে। তাই নার্কো টেস্টের ফলে কারুর পেট থেকে সত্যি বের করা সহজ বলেই মনে করা যেতে পারে। কিন্তু এই নার্কো টেস্টের পদ্ধতি এতটাও সহজ নয়। কি হয় নার্কো টেস্টে দেখুন।
কোনো বড় অভিযোগ থেকে ধরার জন্য নার্কো টেস্টের অর্ডার দেওয়া হয় অভিযুক্ত ব্যক্তিকে। তবে নার্কো টেস্ট কি জানেন কি? এই পদ্ধতিতে প্রথমে যা নার্কো টেস্ট করা হচ্ছে তাকে এক ধরনের ওষুধ দেওয়া হয়, যাকে পোশাকি ভাষায় ট্রুথ সেরাম বলা হয়। এই ওষুধ দিলে আস্তে আস্তে আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত, কিন্তু সম্পূর্ণ ঘুম আসে না বা অবচেতন হয়ে পড়ে না। তবে স্বাভাবিক অবস্থায় মস্তিষ্কের পক্ষে যতটা তীক্ষ্ণ কাজ করা সম্ভব এই অবস্থায় কিন্তু তা সম্ভব নয়। ঠিক এই অর্ধচেতন অবস্থায় অভিযুক্তকে একের পর এক প্রশ্ন করা হয়। সে প্রশ্ন অপরাধ সংক্রান্ত হতে পারে, আবার তাছাড়া অন্যান্য বিষয় নিয়েও হতে পারে। এমনকি একই প্রশ্ন নানাভাবে ঘুরিয়ে করা হয়, শুধুমাত্র সেই ব্যক্তি সত্য বলছে কিনা তা বোঝার জন্য। টেস্টের সময় অভিযুক্তের হার্ট, পালস, মস্তিষ্ক কিভাবে সাড়া দিচ্ছে, কোনো রকম উত্তেজনা আছে কিনা, এই সব কিছুর গ্রাফিক্যাল রেকর্ড করে রাখা হয়। শেষে সেই রেকর্ড যিনি প্রধানত এই টেস্টটি করলেন, অর্থাৎ মনোবিদ বা সেই রিপোর্টকে বিশ্লেষণ করে দেখেন অভিযুক্ত আদৌ সত্যি কথা বলছে, মিথ্যা কথা বলছে নাকি কোনো সত্যি গোপনের চেষ্টা করছে। তবে মনে রাখবেন, ওষুধ দেওয়ার কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। একবারে পুরো ওষুধ দিয়ে দেওয়া হয় না। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে একটু একটু করে সেই ড্রাগ অভিযুক্তের শরীরে দেওয়া হয়। অনেক সময় একটু ড্রাগ দিয়ে আবার খানিকটা রক্ত বার করে নেওয়া হয়, আবার খানিকটা ড্রাগ ইনজেক্ট করা হয়। এতে আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত। অল্প অল্প করে ওষুধ দেওয়ার আরেকটি বড় কারণ হলো সোডিয়াম পেন্থালাম বা অন্য যেসব ড্রাগ ব্যবহার করা হচ্ছে তাতে অভিযুক্তের কোনো অ্যালার্জি আছে কিনা তা দেখে নেওয়া যায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বান্ধবীকে লুকিয়ে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ঢোকানোর সময় ধরা পড়েছেন এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঘটনাটি ঘটেছে হরিয়ানায়। একটি বড় সুটকেসে ভরে মেয়েটিকে হোস্টেলে ঢোকানোর সময় তিনি ধরা পড়েন। ধারণা করা হচ্ছে মেয়েটি তার গার্লফ্রেন্ড ছিল। এই ঘটনার পর হইচই পড়ে গেছে হরিয়ানাতে এবং এমনই একটি ভিডিও ইন্টারনেটেও ভাইরাল হচ্ছে অনেক।
বান্ধবীকে লুকিয়ে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ঢোকানোর সময় ধরা পড়লেন এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঘটনাটি ঘটেছে হরিয়ানায়। একটি বড় সুটকেসে ভরে মেয়েটিকে হোস্টেলে ঢোকানোর সময় তিনি ধরা পড়েন। ধারণা করা হচ্ছে মেয়েটি তার গার্লফ্রেন্ড। এই ঘটনার পর হইচই পড়ে গিয়েছে হরিয়ানায়। এরই মধ্যে ঘটনাটির একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা গেছে, ছেলেটি যখন একটি বড় সুটকেস নিয়ে হোস্টেলের ভেতরে ঢোকার চেষ্টা করেন, তখন নিরাপত্তারক্ষীরা ছাত্রটিকে থামান। এরপর সুটকেসে জিপ খোলেন আর সেখানে দেখেন মেয়েটিকে গুটি সুটি মেরে সুটকেসের ভেতরেই বসে থাকতে। এছাড়া মেয়েটিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাকি বাইরের কেউ তা এখনো স্পষ্ট নয়। নেটাগরিকরা এই ঘটনাটিকে নিয়ে হাস্যরস করেছেন, আবার অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। হায়দ্রাবাদের অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে একজোট হলেন এস এস রাজামৌলি এবং তার টিম। এক হাজার কোটি টাকা লগ্নির সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। এবার শুধু গভীর জঙ্গলে অভিযান শুরুর অপেক্ষা। দু হাজার পঁচিশে নিজের নতুন সিনে সফর নিয়ে আসতে চলেছেন এস এস রাজামৌলি। মহেশ বাবুকে নিয়ে তিনি নতুন ছবির শুটিং এই বছরে শুরু করবেন। ছবিটির ওয়ার্কিং টাইটেল রাখা হয়েছে S S M B twenty nine. গভীর জঙ্গলে অ্যাডভেঞ্চার, মিস্ট্রি, থ্রিলার সবকিছুর স্বাদ পাবেন দর্শকরা রাজামৌলির আগামী ছবিতে। তারকা তালিকাতে থাকছে চমক। মহেশবাবুর সঙ্গে এই ছবিতে প্রিয়াঙ্কা চোপড়া এবং পৃথ্বীরাজ মুকুমারন অভিনয় করতে চলেছেন, এমনটাই সূত্রে খবর। শুটিং শুরুর আগে হায়দ্রাবাদের অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে এস এস এম বি টোয়েন্টির কলাকুশলীদের উপস্থিতিতে একটি পুজোর আয়োজন করা হয়। দক্ষিণী ইন্ডাস্ট্রিতে এর আগে কোনো ছবির মহরত বা পুজোর অনুষ্ঠানে মহেশবাবুর উপস্থিতি চোখে পড়েনি, কিন্তু রাজামৌলির ছবির ক্ষেত্রে প্রচলিত ধারণাটা ভেঙেছে। অনুরাগীদের অবাক করে পুজোর অনুষ্ঠানে হাজির হয়েছেন মহেশবাবু। রাজামৌলির সঙ্গে তার স্ত্রী রামা রাজামৌলিও হাজির হন এই অনুষ্ঠানে। বাহুবলী ফ্র্যাঞ্চাইজির মতো এই ছবিটি দুটি ভাগে বেরোবে। দু হাজার সাতাশ সালে মুক্তি পাবে ছবিটির প্রথম ভাগ আর দু হাজার উনত্রিশ সালে ছবিটির দ্বিতীয় ভাগ মুক্তি পাবে। এপ্রিল থেকে ছবিটির শুটিং শুরু করতে চান রাজামৌলি। প্রি প্রোডাকশনের কাজ এখন চলছে পুরো দমে। গত বছর নভেম্বরে এই ছবির রেকির কাজ কাজে কেনিয়ায় গেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় কেনিয়া সফরের ছবিও শেয়ার করেছিলেন। রাজামৌলির হাত ধরেই প্যান ইন্ডিয়া ফিল্মস জোয়ার এসেছে। বক্স অফিসে অঙ্কের নতুন সমীকরণ কষতে শিখিয়েছেন তিনি। আড়াইশো কোটি, পাঁচশো কোটি গন্ডি ঝাঁপিয়ে এবার এক হাজার কোটির অঙ্কে পা রাখছেন এস এস রাজামৌলি। হাজার কোটি টাকা খরচ করে এবার আক্ষরিক অর্থেই একটি গ্লোবাল সিনেমা বানাতে চান তিনি। দুরন্ত ভিএফএক্স এর ম্যাজিকে কল্কি ভারতীয় সিনেমাকে যে উচ্চতায় নিয়ে গিয়েছে, সেই সোপানে দাঁড়িয়ে রাজামৌলির আগামী ছবি আরো বড় স্বপ্ন দেখাচ্ছে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিকে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। কয়েকদিন ধরে জল্পনা চলছিল যে জওয়ান খ্যাত পরিচালক এটলি কাজ করবেন আল্লুর সঙ্গে। সেই জল্পনার অবসান ঘটেছে। এদিন দক্ষিণের অন্যতম বড় প্রযোজনা সংস্থা সান পিকচার্সের তরফে ঘোষণা করা হয়েছে তাদের নতুন সিনেমাতে একসঙ্গেই কাজ করছেন পরিচালক এটলি ও অভিনেতা আল্লু। সেই বিষয়ে একটি ভিডিও ইউটিউবে প্রকাশ করেছে প্রযোজনা সংস্থা, যার থেকে অনুমান করা যাচ্ছে যে আল্লু এটলি জুটির এই সিনেমা পুরোটাই অ্যাকশন ধর্মী হবে ও কোনো সুপার হিরোর চরিত্রে অভিনয় করতে দেখা যেতে পারে বড় পর্দায় পুষ্পাকে। আপাতত সিনেমার কোনো টাইটেল দেওয়া হয়নি, তাই এ সিক্স হিসেবেই সম্বোধন করছে সবাই। সূত্রের খবর, এই সিনেমার বাজেট ধরা হচ্ছে আটশো কোটি টাকা। ভারতে নির্মিত সিনেমাগুলির মধ্যে এই দ্বিতীয় ব্যয়বহুল সিনেমা হিসেবে বক্স অফিসের ইতিহাসে ইতিমধ্যেই রেকর্ড গড়ে ফেলেছে। দেশের সবচেয়ে ব্যয়বহুল সিনেমাটি বানাচ্ছেন এস এস রাজামৌলি, যাতে অভিনয় করতে দেখা যাবে মহেশ বাবু ও প্রিয়াঙ্কা চোপড়াকে। আপাতত সেই সিনেমার শুটিং চলছে। সূত্রের খবর, আল্লু অর্জুন এ সিক্স সিনেমার জন্য পারিশ্রমিক নিচ্ছেন প্রায় একশো পঁচাত্তর কোটি টাকা। এ সিক্স সিনেমাটির শুটিং শুরু হবে চলতি বছরের আগস্ট মাস থেকে। যদিও আল্লু ছাড়া এই সিনেমাতে আর কে কে অভিনয় করবেন সেই বিষয়ে খোলাসা করে কিছুই জানায়নি প্রযোজনা সংস্থা। তবে এই সিনেমাতে আল্লুর বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করতে দেখা যেতে পারে প্রিয়াঙ্কা চোপড়াকে, এমনটাই জানা যাচ্ছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।